অর্থনৈতিক পরিকল্পনার প্রয়োজনীয়তা। The need for financial planning. অর্থনৈতিক পরিকল্পনা একটি চলমান প্রক্রিয়া। হ্যাঁ, এটি একটি প্রক্রিয়া, কারণ এর জন্য বিশেষ দক্ষতা এবং কৌশলের প্রয়োজন। আমাদের প্রত্যেকেরই কিছু ব্যক্তিগত আর্থিক লক্ষ্য আছে। এই লক্ষ্যগুলি অর্জন করার জন্য আমাদের বর্তমান আর্থিক অবস্থা বিবেচনা করতে হবে এবং সেই অনুযায়ী সঞ্চয় এবং বিনিয়োগ সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এটি শুধু ব্যাংকে টাকা জমা করা কিংবা বীমা পরিকল্পনা বা মিউচুয়াল ফান্ডের মতো কিছু আর্থিক পণ্য কেনার মধ্যে সীমাবদ্ধ নয়। আসলে আপনাকে প্রয়োজনীয় এবং সম্ভাব্য ব্যয়ের লক্ষ্যগুলি বিবেচনা করতে হবে। ধরে নেওয়া যাক, অর্থনৈতিক পরিকল্পনা অনেকটা চাকরি বা ব্যবসার ক্ষেত্রে একটি প্রকল্প পরিচালনা করার মতোই ব্যাপার। সেই নির্দিষ্ট প্রকল্পের জন্য কতটা সময় লাগে, কত ফান্ডের প্রয়োজন হবে, কতগুলি টুলের প্রয়োজন হবে, কতগুলি জিনিস বাইরে থেকে কিনতে হবে এবং কতজনকে আউটসোর্স করতে হবে, সব কিছু নিয়ে ভাবতে হবে। একইভাবে আপনার অর্থনৈতিক পরিকল্পনা করার সময় আপনাকে সব কিছু বিবেচনা করতে হবে। অর্থনৈতিক পরিকল্পনার প্রয়োজনীয়তা, মুদ্রাস্ফীতির প্রভাব। আপনি যখন ছোট ছিলেন তখন যে চকলেটটা পঁচিশ পয়সাতে কিনতেন, এখন সেটার দাম কত? কিংবা ভাবুন তো, পাঁচ টাকার চকলেটটা লম্বায় চওড়ায় কতটা কমে গেছে। এটাই হলো মুদ্রাস্ফীতি। পরিবর্তনশীল অর্থনৈতিক পরিকল্পনা অনুযায়ী প্রতি বছর পণ্য ও সেবার দাম বেড়ে যায়। দাম বাড়ার সঙ্গে সঙ্গে আপনার ব্যক্তিগত লক্ষ্যের হারও বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ, উচ্চশিক্ষার জন্য আজ যদি আপনাকে পঁচিশ লক্ষ টাকা খরচ করতে হয়, ষোলো বছর পর আপনার বাচ্চাদের উচ্চশিক্ষার জন্য বাহাত্তর লক্ষ টাকার বেশি খরচ হতে পারে। এবং আমরা এই সমীকরণ তৈরি করছি বর্তমান মুদ্রাস্ফীতির ওপর ভিত্তি করে। খেয়াল রাখবেন, প্রতি বছর মুদ্রাস্ফীতির হার বেড়েই চলবে। অর্থাৎ আর্থিক পরিকল্পনা করা কেন প্রয়োজন তার অন্যতম কারণ হল মুদ্রাস্ফীতির প্রভাব, অপ্রত্যাশিত খরচের জন্য প্রস্তুত থাকা, কন্টিনজেন্সি ফান্ড অর্থাৎ আকস্মিক তহবিলের উপলব্ধতা। চাকরিতে অথবা ব্যবসাতে ভবিষ্যতে কি পরিবর্তন ঘটতে পারে তা অনুমান করা সম্ভব নয়। অনেক ব্যবসার ক্ষেত্রেই প্রযুক্তির পরিবর্তন এবং সেগুলি যে গতিতে ঘটছে তা চাহিদার ধরন পরিবর্তন করছে। কোনো নতুন প্রযুক্তিগত ব্যবস্থা চালু হলে কায়িক শ্রমের চাহিদা কমবে।
আপনি হয়তো এই ব্যাপারে অনেক কথা শুনে থাকবেন। এছাড়াও চাকরিতে বার্ষিক বেতন বৃদ্ধি হয় কোম্পানির নিয়ম অনুযায়ী, মুদ্রাস্ফীতির হার অনুযায়ী নয়। সেই জন্যই আজ পরিকল্পনা এত জরুরি। বিভিন্ন কারণের জন্য স্বাস্থ্যের অবনতি, রোগের কারণে অপ্রত্যাশিত খরচ এবং বৃদ্ধ পিতামাতার দায়িত্ব, এসব বিষয়ে চিন্তা করলে অর্থনৈতিক পরিকল্পনার প্রয়োজনীয়তা আরও জোরালো হয়ে ওঠে। শুধুমাত্র চাকরি বা স্বাস্থ্যের কারণে নয়, উচ্চশিক্ষা, বাড়ি মেরামত ইত্যাদি অন্যান্য অনেক কারণ থেকেও অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে। একটি আদর্শ তত্ত্ব অনুযায়ী আপনার মাসিক আয়ের ছয় গুণ, অর্থাৎ একজন বেতনভোগী ব্যক্তির ছয় মাসের বেতন অপ্রত্যাশিত খরচের জন্য জমিয়ে রাখা উচিত। অবসরকালীন সঞ্চয়, রিটায়ারমেন্ট কর্পাস। অনুগ্রহ করে মনে রাখবেন, মুদ্রাস্ফীতি কিন্তু বাড়তেই থাকবে। আপনার বাবা মা নিজেদের জন্য যা সঞ্চয় করেছিলেন আজ তা আজকের তুলনায় অনেক কম। এই বিষয়টি ভালো করে বিবেচনা করুন। তাছাড়া আজ আপনি যতই বড় চাকরি করুন না কেন, আপনি তা থেকে পেনশন পাবেন না। তার মানে আপনার পেনশন পরিকল্পনা করার দায়িত্ব আপনারই। এখানে মুদ্রাস্ফীতির হারের প্রভাবের কথাও মাথায় রাখতে হবে। স্বাস্থ্যের অবনতি যেমন ঘটছে, তার পাশাপাশি আমাদের আয়ু বাড়ছে। আপনার বর্তমান বয়স, আপনার মাসিক আয়, আপনার অবসরের বয়স, আপনার ন্যূনতম বয়স এবং সেই সঙ্গে বাড়ছে আজকের মুদ্রাস্ফীতির হার। এই বিষয়গুলি মাথায় রেখে আপনাকে অবসরের প্রকল্প তৈরি করতে হবে। বিষয়টি বোঝার জন্য একটি উদাহরণ দেওয়া যাক। আজ আপনার বয়স বত্রিশ বছর এবং মাসিক আয় পঁচিশ হাজার টাকা। আপনি যদি ষাট বছর বয়সে অবসর নেন এবং আশি বছর পর্যন্ত বেঁচে থাকেন, তাহলে আজকের মুদ্রাস্ফীতির হার বিবেচনা করে আপনার কমপক্ষে আড়াই থেকে তিন কোটি টাকার অবসরকালীন প্রকল্প দরকার। এ নিয়ে দুশ্চিন্তা করবেন না, শুধু বুঝুন অর্থনৈতিক পরিকল্পনা কতটা গুরুত্বপূর্ণ। এরপর বীমা পরিকল্পনা। পরিবারের সবাইকে ব্যক্তিগতভাবে আর্থিক পরিকল্পনার মাধ্যমে বীমার আওতাভুক্ত করা। এ থেকে আপনি একটা ধারণা পেতে পারেন কতটা বিনিয়োগ প্রয়োজন এবং কতটা বাস্তবে সম্ভব।
বাড়ির কারোর হঠাৎ কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিলে তখন বীমা পরিকল্পনা কাজে আসে এবং একটি নিরাপত্তার অনুভূতি তৈরি হয়। আসুন এবার অর্থনৈতিক পরিকল্পনার বিভিন্ন ধাপগুলি দেখে নেওয়া যাক। এক, আপনার বর্তমান আর্থিক অবস্থা বুঝুন। দুই, আপনার ব্যক্তিগত লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলি লিখে ফেলুন। লক্ষ্যগুলি অবিলম্বে অথবা অল্প সময়ের মধ্যেই পূরণ করতে হবে। যেসব লক্ষ্য পূরণ করতে বেশি সময় লাগে না সেগুলি স্বল্প মেয়াদী লক্ষ্য
এবং যেসব লক্ষ্য পূরণ করতে কয়েক বছর সময় লাগে সেগুলি দীর্ঘমেয়াদী লক্ষ্য।
তিন, বিভিন্ন সঞ্চয় এবং বিনিয়োগের বিকল্পগুলির খোঁজ নিন এবং আপনার জন্য সঠিক বিকল্পের সিদ্ধান্ত নিন। চার, নিজের জন্য একটি পরিকল্পনা করুন। পাঁচ, সেটির বাস্তবায়ন শুরু করুন। ছয়, সময়ে সময়ে সেটি পরীক্ষা করুন এবং তাতে প্রয়োজনীয় পরিবর্তন করুন। অর্থনৈতিক পরিকল্পনা আপনার নেওয়া প্রতিটি আর্থিক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে। এর মানে এই নয় যে অর্থনৈতিক পরিকল্পনা অর্থনৈতিক স্বাধীনতা হারানোর দিকে পরিচালিত করে, বরং অর্থনৈতিক পরিকল্পনার মাধ্যমে আপনি ভুল বা নাগালের বাইরে বিনিয়োগ এড়াতে পারেন এবং আদতে টেকসই নয় এমন পরিকল্পনা থেকে দূরে থাকতে পারেন। ফলে অর্থনৈতিক স্বাধীনতা অর্জনের জন্য অর্থনৈতিক পরিকল্পনা অপরিহার্য হয়ে পড়ে।